আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সবাই মিলে, আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একসাথে, আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান?
ইতিমধ্যে কিন্তু মাঠের লোকজন আসতে শুরু করেছে। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরার স্ট্যান্ডগুলো রাখা হয়েছে। বিভিন্ন চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক চ্যানেলগুলোতে যারা আছে সে সকল লোকজন কিন্তু ইতিমধ্যে মাঠে চলে এসেছে। আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি মাহফিলের মাঠের সর্বোচ্চ প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে বলে আয়োজকরা আমাদের জানিয়েছেন। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এ মাহফিল আগামীকাল ডক্টর মিজানুর রহমান আজহারী তাফসির পেশ করবেন। আর সেজন্য এই ধরনের প্রস্তুতি। ইতিমধ্যে কিন্তু স্বেচ্ছাসেবকরা মাঠে চলে এসেছে, তারা তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মাঠে জড়ো হতে শুরু করেছে স্বেচ্ছাসেবকরা। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার স্ট্যান্ডগুলো ইতিমধ্যে ঢাকার বড় বড় যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যে সকল ইউটিউব চ্যানেলগুলোতে আমরা মাহফিল দেখি কন্টিনিউ, সে সকল ইউটিউব চ্যানেল, টেলিভিশন চ্যানেলগুলো, বড় বড় চ্যানেলগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এই চ্যানেলগুলোতে সরাসরি লাইভ সম্প্রচার হবে। এবং আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আমাদের পটুয়াখালীর ফেসবুক পেজে দুটি ড্রোন এবং চারটি ক্যামেরার মাধ্যমে সরাসরি লাইভে সংযুক্ত থাকবে। আহ দেখতেই পাচ্ছেন যে কত বড় প্যান্ডেল, কত বড় স্টেজ, বিশাল স্টেজ। আসলে আহ অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এত বড় প্যান্ডেল পটুয়াখালীবাসী আর কখনো দেখেনি। পটুয়াখালীবাসী আনন্দিত যে আসলে পটুয়াখালীর মতো জায়গায়।